রবিবার আরও একটি বীরচন্দ্রমনু হয়ে যেত বিলোনিয়ায়। একসঙ্গে থাকা অন্তত হাফ ডজন সিপিএম নেতার ওপর হলো মারাত্মক আক্রমণ। কোনো ক্রমে বাঁচেন তারা। প্রাণঘাতী হামলার চেষ্টা হলো দুই বিধায়ক, এক সাংসদ, প্রাক্তন বিধায়ক এবং অন্য নেতাদের ওপর। এরা সবাই সিপিএম এর। ঘটনাটি ঘটে রবিবার দুপুরে চোত্তাখোলা এলাকায়। গাড়ির জানালা ভেঙে বিধায়ক এবং প্রাক্তন মন্ত্রী বাদল চৌধুরীর ওপর হামলা হয় বলে অভিযোগ করেছেন বিলোনিয়ার সিপিএম নেতারা। হামলার সময় তাঁর সঙ্গে পশ্চিম ত্রিপুরার সাংসদ শঙ্কর প্রসাদ দত্ত, বিধায়ক সুধন দাস, এমডিসি পরীক্ষিত মোড়া সিং, প্রাক্তন বিধায়ক বাসুদেব মজুমদার এবং সিপিএম নেতা তাপস দত্ত এবং আরও অন্যান্য অনেকেই। এদিনের ঘটনার বর্ণনা দিয়ে বিলোনিয়ার সিপিএম নেতারা জানিয়েছেন, সিপিএম এর একটি প্রতিনিধি দল, যার মধ্যে প্রাক্তন মন্ত্রী তথা বর্তমান বিধায়ক বাদল চৌধুরী সহ অন্যান্যরা যাচ্ছিলেন রাজনগরের দিকে। সেখানে গত বেশ কিছু সময় ধরে সিপিএম কর্মী সমর্থক এবং পার্টি অফিসের ওপর হামলা চালাচ্ছে গেরুয়া বাহিনী। আক্রান্তদের দেখতেই এদিন সিপিএম নেতারা সেখানে যাচ্ছিলেন। তাপসবাবু অভিযোগ করেছেন, বিজেপির লোকজন প্রথমে তাদের বাধা দেবার চেষ্টা করে রাধানগরে এবং ডিমাতলিতে, কিন্তু বাধা উপেক্ষা করেই তাঁরা এগোতে থাকেন গাড়িতে করে। রাস্তায় গৌরাঙ্গ বাজারে গাছ ফেলে তাদের গাড়ি আটকে দেওয়া হয়। তখন তারা অন্য পথে রাজনগরের দিকে যান। বর্ডার রোড ধরে তাঁরা এগোতে থাকেন। তারপর শ্রীরামপুরে তাদের গাড়িগুলো পৌঁছলে ফের আটকে দেয়া হয়। এবারে রাস্তার মাঝে বাইক এবং বিজেপির লোকজন দাঁড়িয়ে পথ অবরোধ করে। এর মধ্যেই সেখানে বিজেপির প্রায় দেড়শো যুবক সেখানে উপস্থিত ছিল। রাস্তার দুদিকে রাবার বাগানের মাঝে তারা লুকিয়েছিল। সিপিএম প্রতিনিধি দলের গাড়িগুলো আটকে যেতেই ওই যুবকরা রাবার বাগান থেকে বের হয়ে আসে বলে অভিযোগ। তারা সিপিএম প্রতিনিধিদের ওপর হামলার চেষ্টা করে। গাড়ির কাঁচ এবং দরজা খুলে দুই বিধায়ক এবং সাংসদকে বাইরে বের করার চেষ্টা করে দুষ্কৃতীরা। বাধা দেন সঙ্গে থাকা নিরাপত্তা কর্মীরা। ছোঁড়া হয় ইট এবং পাথর, লাঠি দিয়ে ভাঙার চেষ্টা হয় গাড়ির কাঁচ। সঙ্গে থাকা নিরাপত্তা কর্মীরা প্রথমে বাধা দেন। সীমান্ত রোডের ওপর ঘটনা হওয়াতে এগিয়ে আসে বিএসএফও। বিএসএফ এবং সঙ্গে থাকা নিরাপত্তা কর্মীরা তৎপর না হলে রবিবার বড় ধরনের ঘটনা ঘটতে পারত বলে আশঙ্কা করছেন অনেকেই। পরে ঘটনাস্থলে আসে পুলিশ। তারপর বিধায়ক, সাংসদ সহ প্রতিনিধিদের সেখান থেকে উদ্ধার করে নিয়ে আসে পুলিশ। এর আগে পুলিশের সামনে চলে আক্রমণ। পুলিশের সামনে দল বেঁধে বিধায়ক এবং সাংসদদের গাড়ি লক্ষ্য করে ছোঁড়া হয় ইট। কিন্তু এত সবের মধ্যেই সিপিএম এর প্রতিনিধি দলটি এদিন আক্রান্ত এলাকায় যান এবং কথা বলেন আক্রান্তদের সঙ্গে। বিলোনিয়ায় এসে সিপিএম নেতারা ছুটে যান এসপি অফিসে। ঘটনার বর্ণনা দিয়ে দ্রুত ব্যবস্থার দাবি জানান তারা।
খবর পাওয়ার পরে মানে আমরা ওই বাড়িতে গিয়েছিলাম, যারা এখানে পার্টিটা গড়ে তুলেছেন গৌরাঙ্গবাজার অঞ্চলে। তো বাড়ির থেকে বেরিয়ে এসে দেখি গৌরাঙ্গবাজারের দিকে যাব, এখানে রাস্তায় গাছ টাছ ফেলে সমস্ত রাস্তা অবরোধ করে রেখেছে। পুলিশ কম ছিল। এসপি সাহেব সঙ্গে আমি কালকে রাত্রে কথা বলেছি আসার পরে, যে আমরা সব ফোর্স থাকবে, কোনো অসুবিধা হবে না। তো তারা দেখলাম যে ফোর্স, তারা এদের সঙ্গে মোকাবিলা করতে সাহস করে। ওদের সঙ্গে কথা বলে আমরা রাস্তার আবার রুট এখানপুর হয়ে আমরা ঠিক করছিলাম ওই শ্রীরামপুর আউটপোস্ট হয়ে সিদ্ধিনগর হয়ে, মানে বাগানবাড়ি হয়ে চলে আসবো, এখন যে কোনো জায়গায় যাই না কেন এই ধরনের হামলা হবে। চোত্তাকলাস কাছাকাছি যখন আমরা আসি, ওই শ্রীরামপুরের এখানে আউটপোস্টের কাছাকাছি, তখন দেখা গেল ওরা ওভার পাওয়ার্ড, মানে সব বাইক পাইনি কোথেকে সবাই এসে ছেড়ে দিচ্ছে। এবং পুলিশ সামনে দাঁড়িয়ে কোনো রকম, পুলিশ বলছে যে আমরা তো এখানে পারবো না ইয়েতে, তো আমরা আপনাদের পথ দেখিয়ে নিয়ে যাব। হ্যাঁ, ডিল টিল মারছে, ইট মারছে সব। তারপরে সেখান থেকে ফিরিয়ে এনে আমাদের চোত্তাগোলা দিয়ে, মানে স্কুল, হায়ার সেকেন্ডারি স্কুল যেখানে, সেই স্কুলের সামনে আনে। তখন দুই দিক থেকে এই সমস্ত স্টোক বৃষ্টি ইটে দিয়ে, আবার গাড়ির মধ্যে এরকম বড় রকমের পাথর মেরেছে সব ইয়ের দিক থেকে। পুলিশ খুব ইনসাফিসিয়েন্ট ছিল। এরকম প্রায় আধা ঘন্টার মতন চলে মানে পুলিশের সঙ্গে। তারপরে শেষ পর্যন্ত রাজনগর থানার ওসি গেলেন খবর পেয়ে, তারপরে কে কে আসেন জানি না, কিছু টিএসআর হয়তো নিয়ে গেছেন। তারা বললেন যে না, এই দিয়ে যাওয়া যাবে না, আমরা আপনাদের নিয়ে যাব। তো ওরা আমাদের নিয়ে আসছে, মানে তাদের পথে বর্ডার রোড ধরে শেষ পর্যন্ত আসলে। এখন প্রশ্ন হলো এলাকার এমপি, এলাকার এমএলএ, আর এই এলাকার সঙ্গে আমারও দীর্ঘদিন সম্পর্ক আছে। আমাদের পার্টির জেলা সম্পাদক বাসুদেব মজুমদার, হ্যাঁ, ডিভিশন সম্পাদক সাব ডিভিশনের তাপস দত্ত, এরা সবাই, এটা তো very very unexpected।
Bureau report, channel Dinraat.